বিশিষ্ট কাঠ ব্যবসায়ী এমদাদুল হক লিটনের মৃত্যুতে গভীর সমবেদনা জানিয়েছেন উপজেলা কাঠ ব্যবসায়ীরা। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। স্বরূপকাঠির ঐতিহ্যবাহী ভাসমান কাঠমহলের বিশিষ্ট কাঠ ব্যবসায়ী এমদাদুল হক লিটন হার্ট অ্যাটাক করে মারা গেছেন। তার মৃত্যুতে ব্যবসায়ীরা তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। তার মৃত্যুতে আগামীকাল শুক্রবার কাঠমহল সংলগ্ন মসজিদে নামাজের পর দোয়া মোনাজাতের আয়োজন করেছেন তারা এবং তার ছবি সম্বলিত শোক ব্যানার করে শোক প্রকাশ করেছেন। গতকাল 10 জুলাই বুধবার বেলা 12টার সময় হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়। এ তথ্য নিশ্চিত করেছেন স্বরূপকাঠি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার ফিরোজ কিবরিয়া। সে জলাবাড়ি ইউনিয়নের 1 নং ওয়ার্ডের মৃত শাহ আলম মিয়ার বড় ছেলে। তার পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাত থেকে এমদাদুল হক লিটনের অনেকবার পাতলা পায়খানা এবং বমি হয়েছিল। এর পূর্বেও কয়েকবার তিনি অসুস্থ হয়েছিলেন। শারীরিক দুর্বলতার জন্য সে নিজে থেকেই বলে তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে। তখন পরিবারের লোকজন তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। ডাক্তার দেখার পর তাকে বেশ কয়েকটি পরীক্ষা করতে বলেন। তখন বেলা 11টা বাজে। একটি প্রাইভেট ক্লিনিকে ইসিজি করাতে যায়। ইসিজি করার আধা ঘন্টা পর বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করেন। সাথে থাকা স্ত্রীকে তিনি ধরতে বলেন এবং সাথে থাকা অন্যান্য লোকজন তাকে আবারও দ্রুত ধরাধরি করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। তখন জরুরি বিভাগের কর্তব্যরত ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করেন। স্বরূপকাঠি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার ফিরোজ কিবরিয়া বলেন, আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়েছে। এমদাদুল হক লিটনের এই মৃত্যুতে পুরো পরিবার ভেঙে পড়েছে। তার এক ছেলে, দুই মেয়ে এবং স্ত্রীকে নিয়েছিল তার সংসার। ছেলেটি এখনও বুঝে উঠতে পারেনি তার বাবার কি হয়েছে। বড় মেয়ে সপ্তম শ্রেণীতে পড়াশোনা করে এবং ছোট মেয়ে প্রথম শ্রেণীতে পড়াশোনা করে। স্থানীয় ওয়ার্ড মেম্বার শাহাবুদ্দিন বলেন, এমদাদুল হক লিটন একজন ভালো মানুষ ছিলেন। সবসময় নামাজ পড়তেন, রোজা রাখতেন, সুযোগ পেলে অসহায় মানুষের পাশে দাঁড়াতেন। তার আয়ের উপর চারটি পরিবার নির্ভরশীল ছিল। সকলে তার রুহের মাগফিরাত কামনায় দোয়া করবেন।
বমি করছে। সকালে আজান দেশে নামাজ পড়তে আইছে, নামাজ পড়িয়া সালাম ফিরে দেখি না ওরে। ওই ঘটনা কি গেল কই? আর জিজ্ঞেস করিয়া তার গেছি বাড়ির ভিতর। আর দেই আলিশের পর এরম বোন এলান দিন না। তো কাকু ওই ইয়া ওই যে জাহাঙ্গীরে লইয়া ওই হাসপাতাল দাম করছে যে বমি। তারপর জাহাঙ্গীর বলাইয়া জাহাঙ্গীর ল তাড়াতাড়ি লিটন হাসপাতালে যাইবে। তারপর আইসে, আইসবার উঠছে, উঠে আবার বমি করছে। বমি করিয়া তারপরে আর ইমান গেছে আর বউ গেছে হাসপাতালে। তো কাকু আমরা এখন যাওয়া লাগবে না, আপনি একটু পরে যাইবেন না নে। এবার তুমি গেছি, ছেলান লাগেন না। কয় কাকু মুই একটু বাইরে যাবো।
তারপর হাত পাও টানিয়ে লই যায়, হাত টিপছি, পাও টিপছি, বহে মাঝি মাঝে আমাকে বাবু তা মুই তো বাড়ি যাই, বাড়িতে আমারে এখন বাড়ি আইসি পরেই এই যে দেয়া অসুখ বেশি, এই থুইয়া দৌড়ে গেছি, ভিজা কাপড় খুললে ভালোটা পিনতে আবার গেলাম, যাইয়ে পাইলাম না।